আসসালামু আলাইকুম। রিসেন্টলি bcs viva বোর্ডে যে ধরনের প্রশ্নগুলো করা হচ্ছে সে প্রশ্নগুলো মূলত অ্যানালাইটিক্যাল টাইপের বা ক্রিটিক্যাল টাইপের বা আলোচনা ভিত্তিক। একটা সময়ে bcs viva বোর্ডে প্রশ্নগুলো করা হতো ইনফরমেটিভ টাইপের বা জ্ঞানমূলক বা তথ্যমূলক। এখন থেকে পিএসসি সেই জায়গা থেকে সরে এসেছে সাম্প্রতিক সময়ে। যেমনটি bcs viva বোর্ডে একটা প্রশ্ন করা হয়েছে যে আত্মসমর্পণ দলিলের তাৎপর্য কী ছিল, অর্থাৎ নাইনটিন সেভেন্টি ওয়ানের সিক্সটিন্থ ডিসেম্বর পাকিস্তানি আর্মির যে ইস্টার্ন কমান্ডো বা ইস্টার্ন ফ্রন্ট, যেটি লেফটেন্যান্ট জেনারেল নিয়াজির নেতৃত্বে near around ninety three thousand soldier নিয়ে যে সে সারেন্ডার করেছিল, সেই সারেন্ডারের তাৎপর্যটা কী ছিল, এটা আসলে ভাইবা বোর্ডের প্রশ্ন। এখন এটির উত্তরটা আপনাকে খুব সংক্ষেপে দিতে হবে এবং এটি টু the point answer দিতে হবে। এখন আমরা একটু পেছনে যাই, সেটা হচ্ছে নাইনটিন সেভেন্টি ওয়ানের টোয়েন্টি সিক্সথ মার্চ আমরা আমাদের ইন্ডিপেন্ডেন্স ডিক্লেয়ার করি পাকিস্তানিদের এগেনস্টে। অর্থাৎ আমরা পাকিস্তানি শাসক গোষ্ঠীকে একটা মেসেজ দিয়েছিলাম যে from today Bangladesh is independent, অর্থাৎ আজকে থেকে বাংলাদেশ একটি স্বাধীন বা একটি স্বাধীন রাষ্ট্র। পাকিস্তানিরা কি সেটা আমাদের ইনস্ট্যান্টলি সেটা মানছিল? মানেনি। এই জন্য তারা আমাদের সাথে একটা যুদ্ধে লিপ্ত হলো এবং ফর্মালি যেটি আমরা লিবারেশন ওয়ার বা মুক্তিযুদ্ধ নামে আমরা জানি সেই যুদ্ধটি। এরপরে সেই স্বাধীনতা ঘোষণা দেবার পরের মাসে অর্থাৎ এপ্রিল মাসের দশ তারিখে আমরা একটা সরকার গঠন করি, যেটি প্রবাসী সরকার, মুজিবনগর সরকার, অস্থায়ী সরকার। সেই সরকারটি সতেরো তারিখে শপথ নিল। নেওয়ার পরে যে মুজিবনগর সরকারটি গঠিত হলো, সেই সরকারের মূলত কতগুলো উদ্দেশ্য ছিল, তার মধ্যে আন্তর্জাতিক সমর্থন আদায় করা বাংলাদেশের সপক্ষে এবং বাংলাদেশকে দ্রুততম সময়ের মধ্যে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি আদায় করা এবং একই সাথে পাকিস্তানিদের পক্ষে যাতে বহির্বিশ্বের কোনো রাষ্ট্র মিলিটারি উইপন্স দিয়ে বা কোনোভাবে তাকে রেকগনাইজ করে যাতে পাকিস্তানকে সাপোর্ট না করে বা আমাদের সাথে পাকিস্তানের যে যুদ্ধটি হচ্ছে এই যুদ্ধটি যে একটা অন্যায় যুদ্ধ, এটা যে আমাদের অধিকার আদায়ের যুদ্ধ এবং পাকিস্তানিদের চাপিয়ে দেওয়া যে যুদ্ধ, এইটার যাতে আমরা স্বীকৃতি পাই এবং একই সাথে আমাদের যে অভ্যন্তরীণভাবে যে আমাদের যে মুক্তিযুদ্ধটি পরিচালনা করবার জন্য যে তিনটি ব্রিগেড ফোর্স, আপনার এগারোটি সেক্টর, চৌষট্টি সাব সেক্টর বা বিভিন্নভাবে যে যুদ্ধগুলো হচ্ছে সে যুদ্ধগুলো যাতে সুশৃঙ্খলভাবে পরিচালনা করবার মধ্য দিয়ে আমরা চূড়ান্ত বিজয় অর্জন করতে পারি। এগুলো মূলত আমাদের সেই মুক্তিযুদ্ধকালীন সরকারের একটা উদ্দেশ্য ছিল এবং সেটিকে সামনে রেখে আমরা বহির্বিশ্বের বিভিন্ন দেশের যে বিভিন্নভাবে সমর্থন, বিশেষত আমাদের প্রতিবেশী দেশ ভারতের সহযোগিতা সমর্থন, যদিও ভারতের সাহায্য সহযোগিতার পেছনে ভারতের ভূ রাজনৈতিক স্বার্থ ছিল, আসলে আলটিমেটলি পৃথিবীতে কোনো রাষ্ট্রই কিন্তু আলটিমেটলি কেউ চিরস্থায়ী বন্ধু না, চিরস্থায়ী শত্রু না। প্রতিটি রাষ্ট্রই তার ন্যাশনাল ইন্টারেস্টকে কেন্দ্র করে কিন্তু বন্ধু কিংবা শত্রু হিসেবে আবর্তিত হয় কিংবা তার রোলটি প্লে করে। তো ভারত আমাদেরকে সাহায্য সহযোগিতা করেছে লিবারেশন ওয়ারে, কিংবা ভারত আমাদের পক্ষে যুদ্ধে লিপ্ত হয়েছে নাকি পাকিস্তানিদের বিপক্ষে যুদ্ধে লিপ্ত হয়েছে, সেটা অ্যানাদার ইস্যু, সেদিকে আমি কথা বলবো না। তো শেষ অবধি আমরা জানি যে আমরা মুক্তিযুদ্ধ চলমান রাখি এবং শেষ পর্যন্ত নাইনটিন সেভেন্টি ওয়ানের থার্ড ডিসেম্বর পাকিস্তান ইন্ডিয়াকে অ্যাটাক করে এবং এটির মধ্য দিয়ে ইন্ডিয়া ফর্মালি এই যুদ্ধে লিপ্ত হয় এবং বাংলাদেশের সাথে একটা জয়েন্ট কমান্ডো গঠন করে বা জয়েন্ট ফোর্স গঠন করে। এবং শেষ অবধি যুদ্ধ করতে করতে উনিশশো একাত্তর সালের সিক্সটিন ডিসেম্বর যদি আমি বলি, আমাদের যে জয়েন্ট কমান্ডো বা জয়েন্ট ফোর্সের যিনি commanding officer lieutenant general Jagjit Singh Arora, তিনি তার নেতৃত্বে মূলত পাকিস্তানি যে ইস্টার্ন কমান্ডিং অফিসার সেটি হচ্ছে লেফটেন্যান্ট জেনারেল আমির আবদুল্লাহ খান নিয়াজি, তিনি তিরানব্বই হাজার সৈন্য নিয়ে সারেন্ডার করেন রেসকোর্স ময়দানে। এবং এটির মধ্য দিয়ে আসলে আলটিমেটলি আমরা চূড়ান্ত বিজয় অর্জন করি। তার প্রশ্নটি হলো এখানে যে নিয়াজি সাহেব এবং আপনার যে লেফটেন্যান্ট জেনারেল জগৎ সিং অরোরার মধ্যে যে চুক্তিটি হলো, সেই চুক্তিটিকে আসলে কি বলা হয়? প্রথমত এটিকে বলা হয় আত্মসমর্পণ দলিল বা ইংলিশে বলা হয় instrument of surrender. আবার স্পেসিফিকলি কেউ কেউ এটিকে বলে পাকিস্তানি instrument of surrender. অর্থাৎ পাকিস্তানি instrument of surrender বা instrument of surrender বা আত্মসমর্পণ যে দলিলটি, সে দলিলে পাকিস্তানিদের পক্ষ থেকে বা পাকিস্তানি সেনাবাহিনীর ইস্টার্ন কমান্ডের পক্ষ থেকে একজন three star general lieutenant general Amir Abdullah Khan Niazi এবং জয়েন্ট ফোর্সের বা জয়েন্ট কমান্ডের পক্ষ থেকে লেফটেন্যান্ট জেনারেল জগৎ সিং অরোরা যে সারেন্ডার করলো, এটির মধ্য দিয়ে আসলে আমাদের কী অ্যাচিভ অ্যাচিভমেন্টটা হলো বা এটির ইম্পর্টেন্সটা কী ছিল বা এটির সিগনিফিক্যান্স কী ছিল বা এটি কেন সিগনিফিক্যান্ট বা কেন এটি ইম্পর্টেন্ট বা কেন এটি তাৎপর্যপূর্ণ। ভাইবা বোর্ডের প্রশ্নগুলো কিন্তু এতটুকুই হয় বা এতটাই এত এতটুকুই প্রশ্নটি হয়। এখন এটার উত্তর কিন্তু আমি সংক্ষেপে আপনাদেরকে দিতে পারি, বাট তার আগে আমাদেরকে টোটাল বিষয়টা একটু বুঝতে হবে এবং সেটা কিন্তু আমি আপনাদের বোঝানোর চেষ্টা করেছি। এখন আসেন, যদি সেই প্রশ্নটি আমার আমাকে যদি প্রশ্নটি করা হয় যে উনিশশো একাত্তর সালের যে আত্মসমর্পণ যে দলিলটি, সে দলিলটির তাৎপর্য কী ছিল কিংবা পাকিস্তানি instrument of surrender বা ইনস্ট্রুমেন্ট অফ সারেন্ডারের তাৎপর্য কী ছিল, তাহলে আমাকে কি এত কথা বলতে হবে ভাইবা বোর্ডে? না, আমাকে ভাইবা বোর্ডে বলতে হবে যে স্যার instrument of surrender কিংবা পাকিস্তানি instrument of surrender কিংবা আত্মসমর্পণ দলিল, এটির তাৎপর্য ব্যাপক। তবে আমি সংক্ষেপে যদি বলি, প্রথমত এই দলিলের মধ্য দিয়ে বা এই আত্মসমর্পণ দলিলের মধ্য দিয়ে ইনিশিয়ালি পাকিস্তানিদের কাছ থেকে আমরা চূড়ান্ত একটা বিজয় অর্জন করি। দ্বিতীয়ত, এই বিজয়ের মধ্য দিয়ে বা এই আত্মসমর্পণ দলিলের স্বাক্ষরের মধ্য দিয়ে পাকিস্তানিরা কার্যত এবং দৃশ্যত আমাদেরকে প্রাথমিকভাবে একটি স্বাধীন রাষ্ট্র হিসাবে তারা মেনে নিল।
তৃতীয়ত, এই ভূখণ্ডে আমরা বাঙালি, এটা আমাদের নিজস্ব ভূখণ্ড, এখানে পাকিস্তানিদের আর কোনো সম্পৃক্ততা থাকলো না, এটি আসলে কার্যত তারা স্বীকৃতি দিল। এবং সর্বোপরি এই আত্মসমর্পণ দলিলের মধ্য দিয়ে আমরা স্বাধীন এবং সার্বভৌম রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করবার জন্য বাংলাদেশকে শুরু থেকে শেষ অবধি যে যে স্যাক্রিফাইস করেছি, সেটি একটা চূড়ান্ত যে অর্জন বা তার যে একটা চূড়ান্ত বিজয় বা তার যে একটা চূড়ান্ত প্রতিফলন এই আত্মসমর্পণ দলিলের স্বাক্ষরের মধ্য দিয়ে আমরা লাভ করলাম। তার মানে হচ্ছে যে তারা আমাদেরকে ইনিশিয়ালি কিংবা প্রাইমারিভাবে তারা আমাদেরকে একটা ভূখণ্ড হিসেবে তারা মেনে নিল, যদিও তারা ইন্ডিপেন্ডেন্ট বাংলাদেশ হিসেবে স্বীকৃতি দিয়েছে সেটা পরে, কিন্তু তারা যেহেতু সারেন্ডার করেছে, করে এই ভূখণ্ডে তারা আর থাকবে না, এই ভূখণ্ডের যে শাসন ব্যবস্থা তাদের আর কন্ট্রোলে থাকলো না। আমরা একাত্তর সালে ছাব্বিশে মার্চ স্বাধীনতার ঘোষণা দিয়েছি এবং এই এই আত্মসমর্পণ দলিলের স্বাক্ষরের মধ্য দিয়ে আমরা একটা স্বাধীন ভূখণ্ড হিসেবে প্রাথমিকভাবে একটা স্বীকৃতি লাভ করলাম। তো ভাইবা বোর্ডে আপনাকে ঠিক এতটুকু কথাই বলতে হবে টু the পয়েন্টে। ভাইবা বোর্ডে এখানে গল্প করার জায়গা না, আপনি এটা লিখিত পরীক্ষার প্রশ্ন না যে আত্মসমর্পণ দলিলের তাৎপর্য কী ছিল। আপনি লিখিত পরীক্ষা অনেক উত্তর লিখতে পারেন। ভাইবা বোর্ডে একজন প্রার্থীর, বিশেষ করে বিসিএস এর ভাইবা বোর্ডে একজন প্রার্থীর সর্বোচ্চ নম্বর পাওয়াটা নির্ভর করে যে সে মূল কথাটা বলতে পারছে কিনা এবং সে অল্প কথায় বড় একটা মেসেজ কনভে করতে পারছে কিনা, এটাই কিন্তু মুখ্য বিষয়। তো আপনারা যারা বিসিএস এর ভাইবা প্রার্থী তাদেরকে এই তথ্যগুলো এভাবে আপনাদেরকে ভাইবা বোর্ডে আপনি প্রকাশ করবেন এবং এভাবে আপনারা চর্চা করবেন। এটি মূলত আপনাদের জন্য আমার উপদেশ। এ সম্পর্কিত আমার ইউটিউব চ্যানেল আছে Milon's BCS Care, প্রচুর ভিডিও আছে, সেই ভিডিওগুলো আপনারা আমার চ্যানেলে দেখতে পারেন। আর আমার ভাইবা স্টুডেন্ট যারা আছেন তাদেরকে আমি এভাবে আমার ক্লাসে তাদেরকে প্র্যাকটিস করাই, তাদেরকে এভাবে উত্তরগুলো ভাইবা বোর্ডে বলতে বলি বা উদ্বুদ্ধ করি। আপনাদেরকেও ঠিক এই জিনিসটা প্র্যাকটিস করতে বলছি, কারণ কিছু কিছু টপিক থাকে সবসময় ভাইবা বোর্ডে প্রশ্ন করা হয়। যদিও মুক্তিযুদ্ধের প্রশ্নের প্যাটার্নটা সাম্প্রতিক সময় চেঞ্জ হয়েছে, একটা সময় এক ধরনের প্রশ্ন হতো, এখনকার প্রশ্নের প্যাটার্নটা কিন্তু আর এক রকম। এই বিষয়গুলো মাথায় রেখে আপনারা প্রস্তুতি নেবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।